আলহামদুলিল্লাহ, Rangpur community medical college hospital heart centre অল্প কিছুদিনের মধ্যেই, অর্থাৎ মাত্র আটত্রিশ দিনের মধ্যেই আমরা একশোটার অধিক এনজিওগ্রাম করেছি, আমরা পেসমেকার লাগিয়েছি, আমরা টেম্পোরারি পেসমেকার, পার্মানেন্ট পেসমেকার এবং এনজিওপ্লাস্টি, যেটাকে হার্টে রিং লাগানো বলে, সেটা আমরা রুগীদের হার্টে রিং পরিয়েছি এবং ডিসিএ অর্থাৎ ব্রেনের যে এনজিওগ্রাম সেটা আমরা করেছি। অত্যন্ত সফলতার সঙ্গে প্রসিডিওরগুলো করা হয়েছে। আপনাদের সবার অবগতির জন্য আমি জানাচ্ছি, ঢাকার থেকে দুজন নিউরোসার্জন আমাদের ঢাকা মেডিকেল কলেজ থেকে আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার ইভিনিংয়ে আসেন এবং শুক্রবার আমাদের এই সেন্টারে থাকেন স্ট্রোক রুগীদের, অর্থাৎ যাদের ব্রেন স্ট্রোক হয়েছে সেই সমস্ত রুগীদের চিকিৎসা আমরা এখানে দিয়ে থাকি। তাদের ব্রেনের এনজিওগ্রাম করা হয় এবং স্টেন্টিংও করা হয়, অর্থাৎ ব্রেনেও রিং পরানো হয়। এটা হয়তো অনেকেই আপনারা জানেন না। তো আজকে আমি আপনাদের সবাইরে অবগতির জন্য জানাচ্ছি যে এই স্ট্রোক রুগীরা যদি আমাদের এখানে আসেন তাহলে আমরা ওই নিউরোসার্জনদেরকে আমরা এখানে দেখাতে পারি। এই এই ধরনের কাজ যারা করছেন তাদের সংখ্যা অত্যন্ত এই মুহূর্তে বাংলাদেশে কম। মাত্র আমার জানা মতে পাঁচজন এই নিউরোসার্জন আছেন যারা এই কাজটা করতেছেন। তাদের মধ্যে থেকে দুইজন ঢাকা মেডিকেল কলেজ থেকে ডক্টর শাহনওয়াজ বিশ্বাস এবং নিউরোসায়েন্স থেকে ডক্টর ফরহাদ, ওনারা আমাদের এখানে আসেন এবং রুগীদেরকে সেবা দিয়ে থাকেন। বৃহত্তর রংপুর বিভাগের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, যদি কারো বুকে ব্যথা হয় বা ডিসকমফোর্ট ফিল করেন, আপনারা দেরি না করে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হসপিটালের হার্ট সেন্টার সাত দিন চব্বিশ ঘন্টাই আমরা আপনাদের সেবা নিয়োজিত আছি।